বিসমিল্লাহির রহমানির রহিম। Internet Madrasa য় সকলকে স্বাগতম। আজ আমরা সৎ মানুষের উপর শয়তান কিভাবে আক্রমণ করে সেই সম্পর্কে জানব এবং শেষে মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা জিকিরের মাহফিল বা মজলিসে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য শয়তান তার চতুর্দিকে ঘুরতে থাকে। যখন তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ না পায়, তখন যে জনসভায় জাগতিক বিষয়ই কেবল আলোচনা হয় সেখানে চলে যায়। সেখানে গিয়ে সে একে অপরের বিরুদ্ধে খেপিয়ে তোলে। এক পর্যায়ে তারা পরস্পর মারামারি আরম্ভ করে। তখন জিকিরকারীগণ সেখানে এসে তাদের ঝগড়া বন্ধ করেন। এভাবেই সে জিকির থেকে মানুষকে বিমুখ করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। মেসেজটি হলো,
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় Internet Madrasa সারা বিশ্বের জেনারেল লাইনে পড়ুয়া আট বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারিম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসায়েল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া ছয় বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন W W W dot internet Madrasa dot com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা মাদ্রাসা এডুকেশন প্রোগ্রামে যুক্ত হয়ে যাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।